আল্লাহ বলছেন, এই ঈমান ওয়ালো, এই ইমানদার ব্যক্তিগণেরা, আল্লাহকে দেখে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সাথে হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা কারা এবং সত্যবাদী কারা? আল্লাহকে দেখে ভয় করতে বলেছেন যে আল্লাহকে দেখে ভয় করো আর সত্যিবাদীর সাথে হয়ে যাও। এটা আরবি মাস হচ্ছে সফরুল মুজাফফর মাস চলছে আর কি। এই মাসের 25 এবং 26, 27 তারিখে উরসে আলা হযরত সারা বিশ্বের বুকে তারা উদযাপিত করে মানাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যে গত জমাতে বলেছিলাম 31 তারিখে যেটা ফাতিহা পড়বে আর কি, উরসে আলা হযরত, তারই সম্পর্কে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। তবে যথেষ্ট আলোচনা মনে হয় হবে না, যেহেতু আমার শরীরটা বেশি ভালো নাই। বেরাদারান ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আল্লাহকে দেখে ভয় করো এবং যারা সত্যবাদী তাদের দলে হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। এমন করে ভারতের বুকে আল্লাহর অনেক সত্যবাদী বান্দা এবং আল্লাহর ওলি দুনিয়ার বুকে প্রেরণ হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তারই মধ্যে একজন শুধু ওলি নয়, কিতাবের মধ্যে এসেছে মুজিজাতুম মিন মুজিজাতিন নবী, মানে উনি নবী পাকের মুজিজার মধ্যে একটি মুজিজার নাম আলা হযরত। বলেন সুবহানাল্লাহ। কারণ যে উনি এমন কিতাব, এমন পুস্তক লিখেছেন, এমন ইমানের হেফাজত করেছেন, আল্লাহর নবীর মুজিজা ছাড়া কাউরি দ্বারা সম্ভব হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর নবী পাকের মুজিজা পৃথিবী যতদিন থাকবে ততদিন অবধি নবী পাকের মুজিজা দুনিয়ার বুকে চমকাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আজি জানে মোহতারাম, উনি এমন কিতাব, এমন পুস্তক লিখেছেন, শুধু তাই নয়, উনি নিজে বয়ান করছেন আমার জীবনের 4 হিস্সা জীবনটাই আমি আল্লাহ, আল্লাহর রসুলের হেফাজতের জন্য লাগিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। নবী পাকের শান মানে কেউ যদি বিয়াদবি করত, আমার আলা হযরত বরেলি শরীফের চাটাই থেকে নিজের কলম দ্বারা তাকে খনন করতেন, তার খণ্ডন করতেন যে নবী পাকের বিরুদ্ধে, নবী পাকের সম্মানার্থে যারা গলা তুলে কথা বলবে, বরেলির আলা হযরত তাকে কলমের মার দিয়ে তার চিরস্থায়ীর মতো তার আওয়াজকে দাফন করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজি জানি মোহতারাম, ও আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত আশা ইমাম আহমদ রাজা খাঁ ফাজলে বরেলভি রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর বুকে যখন আসলেন, কেবলমাত্র বয়স 4 বছর 10 দিন যখন হলেন, উনাকে রীতি মোতাবিক বিসমিল্লাহ খানি করা হলো। আমার আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত বেরাদারান ইসলাম, আলা হযরত হাফিজ ছিলেন না, একজন তাকে হাফিজ করে বললেন। আলা হযরত মনে মনে ভাবছেন আমি হাফিজ নই, আর আমাকে হাফিজ করে বলেছে। আলা হযরত কি করছেন, এক মাসের মধ্যে সমস্ত কোরআনকে মুখস্থ করে নিচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজি জানি মোহতারাম, এমন লোক বিশ্বের বুকে পাওয়া যাবে না যে 30 পারা কোরআন এক মাসের মধ্যে জবানি করে সে তারাবি পড়াই দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজি জানি মোহতারাম, ও আলা হযরতের উর্স মুবারক বরেলি শরীফ মহল্লা সদাগরানের মধ্যে হবে। আজি জানি মোহতারাম, ওই আলা হযরত আজকে যদি ভারতের বুকে না আসতো, আজকে অনেক যেরকমের দল ফিরকা বার হয়েছে, একের পর এক মানুষের ইমানকে নষ্ট করত, ইমানকে কেড়ে নিত। এক দল তো বার হয়েছে শবে বেরাতের রাতে যে নামাজ পড়বে এবং হালুয়া রুটির উপরে ফাতিহা করবে, বলছে এটা করার কারণেই সে ব্যক্তি জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ পড়েন। কিন্তু জানে না আল্লাহ পাক স্বয়ং কোরআনে বলেছেন এ এমন একটি রাত আল্লাহ পাক শবে বেরাতের রাত আমাদের মধ্যে দিয়েছেন, যেই রাতটিতে ইবাদত করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ ক্ষমা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটি দল বার হয়েছে দুনিয়ার বুকে যে কোনো জায়গাতে আপনার যদি নাপাকি লেগে যায়, কোন জায়গাতে যদি আপনার নাজাসত লেগে যায়, এ বেরাদারান ইসলাম, সেটাকে তিনবার চেটে নাও, পবিত্র হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এরকমের ফিরকা দল দুনিয়ার বুকে বার হয়েছে। বেরাদারান ইসলাম, এটাকে খনন করার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন ভারতের বুকে আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম ইশক মুহাব্বতকে দুনিয়ার বুকে পাঠালেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি এসে কলম দ্বারা জবান দ্বারা যতদূর ওনার হলো উনি সবাইকে উত্তর দিলেন। কিয়ামত পর্যন্ত ওনার লেখা পুস্তক এই দুনিয়ার বুকে বেঁচে থাকবে এবং কি কিয়ামত অবধি বাতিল ফিরকাদের মুখে তার কলম মারা কিতাবগুলি মারতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওনার একটি মশহুর কিতাব, যেই কিতাবটির নাম, পুস্তকটির নাম ফতোয়ায়ে রজভিয়া। এমন উনি বড় বড় একটি পুস্তক রয়েছে বেরাদারান ইসলাম, আজকে প্রত্যেক সুন্নি মাদ্রাসায় সেই ফতোয়ায়ে রজবিয়া শরীফ রাখানো আছে। কোনো যদি মাসলা মাসাইলের, কোনো যদি মানুষের যে কোনো মাসলাতে হোক, ওই কিতাবের দিকে রুজু করে দেখে, আর আলা হযরতের লেখা ওই ফতোয়াটি আজ অবধি আমাদের মাঝে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহর ওলিদের সাথে আমাদেরকে মহব্বত করতে হবে এবং আল্লাহর ওলিদের সাথে যারা মহব্বত করবে কিয়ামতের দিন তাদেরই বেড়া পার হবে। বলেন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাতে ইসলামী, আল্লাহর ওলি যারা, আল্লাহওয়ালা হয়ে তারা। শুধু এমনি এমনি আল্লাহর ওলি হওয়া যায় না, নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে আল্লাহর ধ্যানে করার পর আল্লাহ আল্লাহ করে, তারপরে আল্লাহওয়ালা। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন সব মাল ধন দৌলত আওলাদ আপনার মানে দিল থেকে, আপনার দিল থেকে যখন দৌলতের মহব্বত বার হয়ে যাবে, আপনার হৃদয় থেকে যখন দুনিয়ার মহব্বত বার হয়ে যাবে, তখন আপনার অন্তরে, তখন আপনার হৃদয়ে আল্লাহ পাকের মহব্বত মানে ভরে যাবে। বলেন সুবহানাল্লাহ। আজিজানে মোহতারাম, তাহলে সেই রকম আমাদেরকে হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রকমের জজবা যেন আমাদেরকে দিয়ে দেয়। সবে বলি আমিন।